তিরমিজি শরীফের 2878 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সানামুন, প্রত্যেকটা বস্তুরে একটা চূড়া আছে, সর্বোচ্চ চূড়া আছে। ওয়াইন্না সানামাল কোরআনে সূরাতুল বাকারা, আর এই কোরআনের চূড়া হলো সূরা বাকারা। সূরা বাকারা হলো কোরআনের চূড়া। অফিহা আয়াতুন, এই কোরআনের মধ্যে একটা আয়াত আছে, সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, যে সূরা বাকারা 255 নম্বর আয়াতের কথা বলা হয়েছে। অফিহা আয়াতুন, এই সূরার মধ্যে একটা আয়াত আছে, হিয়া সাইয়্যিদাতু আইল কোরআন, এই আয়াতটা হলো কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। সুবহানাল্লাহ। হিয়া আয়াতুল কুরসি, সেটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিটা হলো সূরা বাকারার সর্বশ্রেষ্ঠ আয়াত, আর সূরা বাকারা হলো কোরআনের সর্বোচ্চ চূড়া। মানে এক কথায় কোরআনের সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সূরা বাকারা আয়াত নম্বর 255। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব প্রকাশ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূর্ণাঙ্গ একদম পরিচয় বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাহাত্ম্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আজমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এখানে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ পরিচয় বর্ণনা করার কারণে এটার মর্যাদা কোরআনের সব সমস্ত আয়াতের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহর কোরআনের শ্রেষ্ঠতম আয়াত এই কারণে আয়াতুল কুরসি।